তওবা করলে লাভ না লস? লাভ আছে না নাই? ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, যিনি হাম্বলি মাযহাবের ইমাম ছিলেন, 40,000 হাদিস তিনি সংগ্রহ করছে, বলেন না সুবহানাল্লাহ। শেষ বয়সে হাদিস যার কাছে শুনতেন যে অমুকের কাছে হাদিস আছে, হাজার মাইল হইল পায়ে হেঁটে সফর কইরা ওই হাদিস সংগ্রহ করতে, বলেন সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত একজন আলেম এবং বুজুর্গ ছিলেন। আহমদ হাম্বল রহমাতুল্লাহ আলাইহি একদিন সফর করতেছেন একটা হাদিস সংগ্রহ করার জন্য। আল্লাহু আকবার। হাদিস সংগ্রহ করার জন্য যাইতে যাইতে এক পর্যায়ে একটা মসজিদে চলে গেলেন। মসজিদে মাগরিবের নামাজ পড়লেন, এশার নামাজ ওখানে পড়লেন। এবার হুজুর চিন্তা করলেন, রাতের বেলা রাতটা এই জায়গা মসজিদে আমি কাটাই দেব, সকালবেলা আমি মুসাফির অন্য জায়গায় যাব, যেহেতু মরুভূমিতে আমাকে কেউ চেনে না, কথা বলেন ঠিক কিনা, আমি হলাম মুসাফির। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি আল্লাহু আকবার এশার নামাজ পড়া মসজিদে শুয়া আল্লাহ রসুলের হাদিস পড়তেছে, বলেন সুবহানাল্লাহ। দারোয়ান এসে বলতেছে, পথিক আপনার বাড়ি কোথায়? মসজিদ থেকে বের হয়ে যান, মসজিদ আটকাই দেব। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, বাবা আজকের রাতটা আমাকে মসজিদে থাকতে দাও, আমি সকালবেলা ফজরের নামাজ পড়ে এখান থেকে বের হয়ে যাব। চোরে শোনে না ধর্মের কাহিনী, কথা বলেন ঠিক কিনা? তিনি তো আহমদ ইবনে হাম্বলকে চেনে না। আল্লাহু আকবার। যে চেনে সে কেনে, যে বোঝে সে খোঁজে, যে জানে সে মানে, কথা বলেন ঠিক কিনা? আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি কিন্তু খাদিম চেনে না। বলতেছে, আহমদ ইবনে হাম্বল আপনারে তো আমি চিনি না, আপনি বের হয়ে যান, মসজিদে থাকা যাবে না। এক পর্যায়ে মসজিদ থেকে যখন বের কইরা দিল, শীতের মৌসুম, কনকনা শীত, এবার হুজুর কই যাইবেন? বাজারের দিক খেয়াল করে তাকায় দেখে এক রুটিওয়ালা রুটি বিক্রি করতেছে, আর ওই রুটি বানাইতেছে আর রুটি বেচতেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করল, যেহেতু সে মুসলমান, আসতে যায় সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম দিয়ে বলতেছে, ভাই আমি অমুক, আমার বাড়ি অমুক অমুক জায়গায়, তুমি কি আমাকে একটু তোমার কাছে চুলার কাছে থাকতে দেবা? কারণ শীতের সময় চুলার কাছে থাকলে কিছুটা শান্তি লাগবে, কথা বলেন ঠিক কিনা? ওই যুবক, নওজোয়ান যুবক বলতেছে, ঠিক আছে আলহামদুলিল্লাহ, আপনি তো মুসলমান, আপনি আমার চুলার কাছে থাকলে কোনো অসুবিধা নাই, বলেন সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি একটা জিনিস তাকাইয়া ফলো করতেছে, দেখতেছে যে এই রুটিওয়ালা রুটি বেলে, খামিরা বানায়, রুটি বেলে, রুটি ভাজে, ওই প্রত্যেকটা কথার ভিতর সে আস্তাগফিরুল্লাহ বলতেছে, বলেন না সুবহানাল্লাহ। আস্তাগফিরুল্লাহকে সে শামিল করছে, প্রত্যেকটা কথা বলে আর আস্তাগফিরুল্লাহ বলে, একটা রুটি ভাজে আর আস্তাগফিরুল্লাহ বলে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বারবার এই জিনিসটা খেয়াল করছে, জিজ্ঞাসা করছে, ভাই তুমি কি করো, বারবার তুমি আস্তাগফিরুল্লাহ আল্লাযী পড়ো, কারণটা কি আমি জানতে চাই। আস্তাগফিরুল্লাহ এটাকে আমার নিজের জন্য আমি লাজেম বানাই ফেলাইছি। বলেন সুবহানাল্লাহ। তো এই আস্তাগফিরুল্লাহ পড়ার কারণে আমার আল্লাহ তাআলা খুশি হইয়া আল্লাহ তাআলা আমাকে মুস্তাবাজুদ দাওয়া বানাই দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ আমি যে যত দোয়া দুনিয়ায় করছি, আমার প্রত্যেকটা দোয়া আমার রব্বে কারীম কবুল করছে। বলেন সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি 40,000 হাদিস যার মুখস্থ, যে মুহাদ্দিস, তিনিও বলতে পারে না যে আমার কোন দোয়া কবুল হয়েছে, কোন দোয়া কবুল হয় নাই। কথা বলেন ঠিক কিনা? ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহিকে যুবক এবার আদর কইরা বুকে নেছে। এবার যুবক কাঁদতেছে আর আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি কাঁদতেছে যে একজন রুটি বিক্রেতা সে মুস্তাবাজুদ দাওয়া হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আমি আহমদ ইবনে হাম্বল কত বড় বুজুর্গ, কত বড় আলেম, আমি বলতে পারি না যে আমার সব দোয়া আমার আল্লাহ কবুল করছে, কিন্তু রুটিওয়ালার প্রত্যেকটা দোয়া কবুল করছে, তা সে নিজে স্বীকার করতেছে। বলতেছে, তুমি কি চাও? বলতেছে, আপনাকে তো চিনি না আমি, আমার শুধু একটা দোয়া আমার রব কবুল করে নাই, তো মৃত্যুর আগ পর্যন্ত আমি এই দোয়াটাই করবো। আল্লাহ, এই জামানার সবচেয়ে বড় বুজুর্গ হইল ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি। বলেন সুবহানাল্লাহ। তো এই জামানার এই আলেমকে যদি আমি একটু পাইতাম, আমি তার সাথে মুসাফা করতাম, তার কপালে একটা চুমা দিতাম, তার বরকতে হাতে হাত রাইখা আমি দোয়া করতাম আর দোয়া নিতাম। বলেন সুবহানাল্লাহ। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, যুবক নওজোয়ান আসো, আমার কাছে আসো। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহির বাড়ির কাছে যাওয়ার দরকার নাই, আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি তোমার দরবারে হাজির হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। ও দোস্ত, এই জন্য আমরা তাওবাকে যদি আমরা লাজেম বানাই নিতে পারি, আল্লাহু আকবার। হাদিসের ভিতর আসছে, যেই ব্যক্তি নাকি তিন ওয়াক্ত নামাজের পরে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এই তাওবাটা যে করবে, তাফসীরের ভিতর আসছে, ওই ব্যক্তির।